নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির মহান ভারত চ্যানেলে চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করি। প্রথমেই দেখে নেওয়া দরকার আঠাশে জানুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় আছে। মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যা ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে রবি, চন্দ্র এবং বুধ। আজকে চন্দ্র অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রে, শুক্র আর শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। তবে তার আগে প্রথমেই বলবো, আজকে সবচেয়ে বড় রাশি পরিবর্তন হচ্ছে আজ মঙ্গলবার সকাল সাতটা দুয়ে সিংহ রাশির সপ্তমে শুক্র চলে যাচ্ছে অষ্টমে, অর্থাৎ শুক্র রাশি পরিবর্তন করে চলে যাচ্ছে কুম্ভ থেকে মীন রাশিতে, শুক্র হচ্ছে তুঙ্গি। এবার আসুন দেখে নিই চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ তারা পাবে। তবে আজকের দিনে সিংহ রাশি একদিক দিয়ে আপনার কর্মজীবনে যেমন বিরাট সৌভাগ্য আছে, কারণ কর্মপতি শুক্র তুঙ্গি অবস্থায় আছে, কিন্তু কর্মজীবনে নানা জটিলতা আপনার সামনে আসবে যা আপনাকে ওভারকাম করতেই হবে মাথা ঠান্ডা করে। সিংহ রাশি সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। পিতামাতার সাহায্য লাভ, পিতামাতার আশীর্বাদ লাভ আপনার কপালে রয়েছে।
এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আকস্মিক পড়ে গিয়ে কোথাও দুর্ঘটনা ঘটতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সজাগ করলাম। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, আর্থিক উন্নতি লাভ আপনার জীবনযাত্রাকে যথেষ্ট সমৃদ্ধশালী করবে। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। সিংহ রাশি আপনার পারিবারিক সূত্র থেকে কোনো আর্থিক যোগাযোগ আছে। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two one four zero three, two one four zero three, two one four zero three এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার জীবনযাত্রাকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব হতাশা থাকতে পারে তা হচ্ছে আপনার সন্তানজনিত হতাশা, কারণ আপনার সন্তানের রোগ ভোগ, শরীরের শারীরিক কারণে নানা কষ্ট আপনাকে যথেষ্ট ব্যথা যোগাবে। তবে সন্তানের বিদ্যায় কর্মের উন্নতি যোগ ধারা বজায় থাকবে। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিয়ে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। আজ আজ মঙ্গলবার, আজ হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির মন্দিরে গিয়ে পূজা অর্চনা করবেন। আর আজকের দিনে নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে যথেষ্ট সমৃদ্ধি প্রদান করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে মহান ভারত চ্যানেলে সিংহ রাশি রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।